Hey guys, welcome back to our channel. আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ রবিবার, তাই সকালটা খুব একটা তাড়াতাড়ি শুরু হয়নি। সকালের জলখাবারটা বানিয়ে ওপরের ঘরে চলে এসেছি বাসি কাজ করার জন্য। ঘর থেকে বেশ শব্দ পেয়ে বাইরে গিয়ে দেখলাম নিচে একটা ঠান্ডা জলের মেশিন বহু বছর ধরে খারাপ হয়ে পড়েছিল, ওটা সারানোর জন্য কাজ চলছিল। জামা কাপড়গুলো বের করে রেখেছি, আজ একটু কাচাকাচি হবে। তারপর একে একে সমস্ত কাজ করে স্নান টান সেরে নিয়ে নিচে চলে এসেছিলাম রান্না বান্নার জন্য। মায়ের এখানে সমস্ত রান্না বান্নার সব রেডি হয়ে গিয়েছিল। আজ শ্বশুরমশাইয়ের আবদার ছিল চিকেন তান্দুরি, তাই চিকেনও নিয়ে চলে এসেছিল। মা ওদিকে দুপুরে রান্না করছিল আর আমি চিকেন তান্দুরির যা যা উপকরণ লাগে ম্যারিনেশনটা করে রেখে দিচ্ছিলাম।
মা, তুমি কি রান্না করছো?
মাংস হচ্ছে, ঠাকুমা দাদুর জন্য ওই ঝোল হয়েছে, মাছের ঝোল, শাক ভাজা হয়েছে, ভাত হয়েছে।
চিকেনটাকে আমি আগে থেকে আদা রসুনের পেস্ট দিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। তারপর একটা মশলা তৈরি করে তার মধ্যে ওগুলোকে ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ আমি দুপুর থেকে বিকেল অবধি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আগে আরও একবার বানিয়েছিলাম, খেতে খুব ভালো হয়েছিল, তাই আজ আরও একবার বানিয়ে নিলাম। আজ রবিবার বিকেলবেলা বারান্দায় বসে বসে রাস্তার মধ্যে দেখি ভীষণ গম গম করছে, সবাই জামা কাপড় কিনে কিনে বাড়ি ফিরছে। সেটা দেখতে দেখতে আমরা আমাদের চা এনজয় করছিলাম। এইভাবে প্রায় বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেল। তারপর আবার চলে এসেছিলাম রান্নাঘরে চিকেন তান্দুরিটা বানানোর জন্য। কড়াইতে সামান্য একটু বাটার দিয়ে প্রথমে একটু জোর আছে, তারপর একটু আস্তে করে দিয়ে চিকেনগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। চিকেনগুলো এইভাবে সেদ্ধ করে নেওয়ার পরে একটা বাটিতে বাটার একটু মেল্ট করে নিয়েছিলাম আর একটা জালের মধ্যে দিয়ে একটু পুড়িয়ে নিয়েছিলাম বাটার মাখিয়ে। তারপর সন্ধ্যাবেলা আমরা চলে গিয়েছিলাম আমার বাপের বাড়িতে। সেখানে আজ আমাদের বিরিয়ানির নেমন্তন্ন ছিল। গিয়ে দেখলাম বাপির সমস্ত প্রায় রেডি হয়ে গিয়েছিল। কিছুক্ষণ গল্প করার পর আমাদেরকে বিরিয়ানি দিয়ে দেওয়া হলো। আমার বাপি খুব ভালো রান্না করে, তাই প্রায় দিনই আমাদেরকে নেমন্তন্ন করে এটা ওটা বানিয়ে খাওয়ায়। বেশ ভালো রান্না করে। পুজোয় কিছু জামা কাপড় আমরা কিনেছিলাম ওদের জন্য, সেগুলোও দিতে যাওয়ার জন্যই আরও আমাদের যাওয়া। আমার তো পুজোর কেনাকাটা পুরোপুরি কমপ্লিট। তোমাদের পুজোর কেনাকাটা কত দূর হলো অবশ্যই কমেন্টে জানিও। তারপর আমাদের সবাইকে মা আর বাবি বিরিয়ানি দিয়ে বেড়ে সুন্দর করে সাজিয়ে সার্ভ করে দিল।
আর এখানে আমার বর বলছিল ভীষণ টেস্টি হয়েছে, সবার খুব ভালো লেগেছিল। আমারও বেশ ভালো লাগে বাপির সমস্ত রান্নাই। মাও খুব ভালো রান্না করে, বাপি মাঝে মধ্যেই এইসব করে খাওয়ায়। তারপর খাওয়া দাওয়া শেষেও আমরা বেশ কিছুক্ষণ গল্প করি। তো এইভাবেই কাটলো আমাদের সুন্দর একটা রবিবার। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন আমাদের চ্যানেলটিকে। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।